এইটা আমি নিব, যেহেতু আমি এইটা আগে ধরছি আমি নিব। ঝগড়া করে রে শয়তান মাতারি, একে তো আমার কপি করছে, আবার ময়ে ময়ে কথা কইতেছে। যাক, আমরা ফ্ল্যাশ ব্যাকে চলে যাই। বহুত দিন পর মনের খুশিতে সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছিলাম হালদা ফার্নিচার কিছু নতুন ফার্নিচার দেখার লাগে। ওমা, এটাই আমার পাশের বাসার ভাবি, দুনিয়ার যেই জায়গায় যাই এই নিয়ে আমার পিছু ছাড়বে না। হুবাহু আমার কপি টু কপি, এমনকি শাড়িটা পর্যন্ত কপি করছে। ভাই আগেই যেই ধরে নাইলে আবার কইবে এটা আমার পছন্দ হয়েছে। এই যে এটা আমি আগে ধরছি, আমি আগে নেব। জানতাম যে এই মাতারির লাগে ঝগড়া আমি পারবো না, এর লাগে ঝগড়া করার থেকে ভালো হালদার আরো বহুত কালেকশন আছে সেগুলো দেই। হালদা ফার্নিচারে এটা আমার প্রথমবার না, এটা আমার দ্বিতীয়বারের মতো আওয়া, কারণ ফার্স্ট টাইম যখন ও কাছে আইছি তাকে ওই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট গুলা দেখার পর দিয়ে আমার আর অন্য কোথাও ভালো লাগে না। মা ভাইয়া আপনি আমারে দেখাইবেন দেখাইবেন, ওই বেডির কি লেগে দেখাইতে গেছেন? সুখ কত আবার আসতে আছে। বাবা, এই সেটটাও তো অনেক বেশি সুন্দর, যদিও এই সেটটা আমি আগের বারও দেখে গেছিলাম, কিন্তু অত বেশি টাকা ছিল না, এর লেগে নিতে পারি নাই। যাক, ওইটা নিতে পারি নাই তো কি হয়েছে, হালদা কালেকশনের অভাব নাই। আর প্রত্যেকটা কালেকশন দেখার পরে আপনার বাজেটের মধ্যে কোনটা থেকে কোনটা নেবেন এইটাই সিলেক্ট করতে পারবেন না। এন্ড প্রতিটা বেডশিট লয় কিন্তু একদম সাইড টেবিল থেকে শুরু করে ওয়ার্ডরোব, পাটের মিরর দেওয়া আলমারি, ড্রেসিং টেবিল, বেডের পার কাছে বল লাগে এটারে কি কয় আমি যতবার মনে করি অতবারই ভুলে যাই। যাক, আমি ভুলে গেলে আপনারাই দেখে লাগেন। আর এই যে এই মাতারির যন্ত্রণায় আমি আজকে কোনো কিছুই শান্তি মতো দেখতে পারতেছি না, দেখলেই মেজাজটা একশো দশ ডিগ্রি সেন্টিগ্রেডে গরম হয়ে যেতেছে। করছে তো বড় আমার কপি, আবার ভাব নিতেছে কেমন। যাক, প্যারা নাই, দরকার হলে হালদা ফার্নিচার দিয়ে আমি কাস্টমাইজ করে নেবো, তারপর হেল লাগে মেসিং নেবো না। সর্ব লাস্ট I এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটার দিকে, যেটা আগের বার ছিল না, এইবার এই দেখলাম নতুন। এবং এটার প্রত্যেকটার কালার কম্বিনেশন এবং ডিজাইন গুলো এত বেশি ভালো লাগছে, শেষ পর্যন্ত সিলেক্ট করছি যে না এইটাই নেবো। তারপর প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেট গুলোর মধ্যে সব থেকে যেটা ভালো লাগে সেটা হলো গিয়ে ওগো এই ডিজাইনার ভ্যানিটি গুলো আর ফোর পার্টের মিরর দেওয়া বিশাল এই আলমারি গুলো। আজকাল তো এই বেডরুম সেট কিনতেও ভয় করে, দিন দিন এত সুন্দর সুন্দর কালেকশন ওনারা বের করে, কোনটা থেকে কোনটা নেবো শেষমেশ দেখা যায় যে আবার দুদিন পর চেঞ্জ করতে ইচ্ছা করে। লাস্ট অফ অল আমার এইটাই পছন্দ হয়েছে। বাড়ি দেখার আগে আমি যে আগেই ধরি, নাইলে তো আবার শুরু করে দেবে। এটাই আমি নিমু ফাইনাল। আরে ভাই আবার এইবার আর আমি ছাড়তে লাগতে আসি, এটা লাগবে তো আমার লাগবে, দরকার হলে এই জায়গায় আমি অনশনে পাবো, তারপর আমার পছন্দটা আমি দিতে লাগে। ঝগড়া শুনে হালদা ফার্নিচারের ওনারই দৌড়ে এই পড়ছে। সমাধান হইলো আমরা দুজনে দুইটা কাস্টমাইজ করে নেবো। আমাকে ঝগড়াঝাটির সমাধান তো এখানেই হয়ে গেল, আপনারা কিন্তু চলে যেতে পারেন হালদা ফার্নিচারে। এটা লোকেশন হইলো গিয়ে উত্তরা উত্তরখান। বাকি ফুল ডিটেলস জানার লাগে ক্যাপশনে আমি পেজ মেনশন করে দেবো, মানে ওইখানে ভিজিট করে আপনারা শোরুম ফুল ভিজিট করতে পারেন। নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি কল করে বাকি ডিটেলস জেনে নিতে পারেন।